কৃষ্ণ কোনো নারায়ণ ছিল না, কৃষ্ণ কোনো রাম ছিল না। প্রমাণ কি? প্রমাণ মহাভারত। মহাভারতের সারাংশ অনুবাদে, বাংলা গদ্য ছন্দে অনুবাদে ব্যাখ্যা করা হচ্ছে, সত্যযুগের নর নারায়ণ ঋষি হলো দ্বাপর যুগের কৃষ্ণ আর অর্জুন। এটা আমার মুখের কথা না, এ তো মহাভারতের কথা। পাড়ায় পাড়ায় নামহট্ট আর একাদশীর তোড়জোড় চলছে। এরকম কোনো গ্রাম নেই যে একাদশী পালন করে না। তোমরা যারা একাদশী করো মন দিয়ে শোনো, বিষ্ণু সংহিতায় ভগবান বিষ্ণু নিজে বলেছেন, স্বামী বেঁচে থাকতে যদি কোনো মেয়ে ব্রত করে, সেই স্বামী স্ত্রী দুজনে নরকে যায়। আমার মুখের কথা না, বিষ্ণু সংহিতার কথা, ভগবান বিষ্ণু নিজের মুখ থেকে বলছেন। তাহলে করছেন কি? নরকে যাওয়ার প্রচেষ্টা চালাচ্ছেন নাকি স্বর্গে যাওয়ার প্রচেষ্টা চালাচ্ছেন? আগে জানুন, বার করা উচিত নাকি বার করা উচিত। বার মানে কি? নাকে শুয়ে পড়ে থাকার নাম বার নয়। বার মানে ভিতরের যতগুলো অবগুণ আছে, প্রত্যেক মাসে একটা একটা করে অবগুণ বের করে টেনে ফেলে দাও, বার করো। হ্যাঁ, একে বলে বার করা। প্রভু মেরে অবগুণোচিত না ধরো, প্রভু মেরে অবগুণ চিত না ধরো। প্রত্যেক মাসে যদি একটা করে অবগুণ আমরা বের করতে পারি, এক বছরে এরকম কোনো অবগুণ থাকবে কি যা আমাদের ভিতরে থাকবে? আমরা শুধু বার করছি, কিন্তু কেউ বার করছি না। বার করতে হবে। দেখবেন এখন করে একটা পার্টি নতুন করে মাথা চাকা দিয়েছে, গ্রামে গ্রামে এসে নামহট্ট করছে। আপনার গ্রামের চাল, আপনার গ্রামের ডাল, আপনার গ্রামের টাকা, আপনার গ্রামের চাঁদা, কিন্তু রান্নার মালপত্তরগুলো ওরা, হাঁড়ি ওদের, কড়া ওদের, খুন্তি ওদের, চুলো ওদের, লোকও ওদের। আপনি কিন্তু হাত দিতে পারবেন না, আপনি হাত দিতে পারবেন না। আমার এক আত্মীয় বাড়িতে এসে ওরা করেছিল, বলেছিল নামহট্ট দে তো সংসারে কোনোদিন অভাব থাকবে না। যেদিন নামহট্ট দিয়েছে তার দু বছর পরে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছিল। মানে ওরা ফর্জি ফর্জি কথা বলে। যখন নামহট্ট দিচ্ছিল, ঘরের ভেতরে দেখি একটা গোসাই আর গোসাইনি ঢুকে শুয়ে আছে। আমি জিজ্ঞেস করছি, তোমরা এখানে শুয়ে, এ তোমার কে হয়? বলে না, ও তো মাতাজি। তুমি কে? বলে আমি অন্য বাবাজি। তা বাবাজি মাতাজির কাছে কি করছো? ওর বাবাজি কই? ওর বাবাজি আসেনি। তো ওর বাবাজি আসেনি, তুমি তুমি টাইম পাস করছো কেন? বেরো, হতে বেরো। বুঝতে পারছেন এরা কারা? আপনি খেতে যাবেন, এক ফুট দূর থেকে ভাত ফেলে দেবে।
আর আপনি মনে করছেন মহাভোগ মহাপ্রসাদ। ওই স্টুপিডগুলো আপনাদের কুকুর ভাবে আপনারা বুঝতে পারছেন না? কুকুরের মতো এক ফুট দূর থেকে ফেলে দিচ্ছে। কবে বুঝবেন যে ওরা সমাজের মানুষকে মানুষ ভাবে না? সবজি কুড়বেন, সবজিতে হাত দেবেন না। এই সেদিনের একটা নাম হট্টের কথা বলছি, ভালো করে মন দিয়ে শুনুন। কারোর হাত দিতে দেয়নি কুকুর, তারা চলো সংসারী মানুষ, মাছ মাংস এদিকে এদিকে আসবে না। রাত দেড়টার সময় পাড়ায় লোক ডাকছে, ও দিদি একটু এসো না গো, কাঁঠালটা কেটে দেবে, এঁচোড় রান্না হবে। বলে আমরা যে গেলাম তাড়িয়ে দিল, রান্না করতে দিল না, কাটতে দিল না। বললে না না, আমাদের প্রভুরা অনুমতি দিলে তোমরা কাটতে পারবে। কাঁঠাল কাটলে হাতে আটা লাগবে, ওইটা প্রভু অনুমতি দিচ্ছে। তা বাকিগুলো তো রান্না বান্না দাওয়া থাওয়াগুলো প্রভুরা অনুমতি দিতে পারে। আটা লাগার বেলা যেটা ক্ষতি হবে ওটা ওরা করবে না। এরা কারা? সারাদিন হরি হরি, রাতের বেলায় গরু চুরি, গরু চুরি। আরে ভাই, কখন বুঝতে পারবে, কখন শিখবে? তোমার বাড়ি এসে বারবার খোঁচা মারছে, ছেলেটার দীক্ষা দে, কত বড় হয়ে গেল, বৌমাটার দীক্ষা দে, হাতে জল শুদ্ধি হবে না রে, মরলে নরকে যাবি, দে দীক্ষা দে, দীক্ষা দিয়ে দে। আবার কতদিন দীক্ষা দিলে যদি সব কিছু হতো, যারা দীক্ষা নিয়েছে এরা ভিক্ষা করে খাচ্ছে কেন? সব তো আমাদের মতো। ওরা দীক্ষা নেওয়ার পরে গায়ে রক্ত নীল হয়েছে কি লাল আছে? ওদের অসুখ হলে ওরা ঘটের জল খায় কি? ওরা ডাক্তার দেখায়। এই সেদিনে একটা বড় মহারাজকে টিভিতে দেখাচ্ছিল, গায়ে নড়তে পারছে না, চেয়ারের ওপরে বসে আছে। তাই এতদিন যে কৃষ্ণ সাধন করলি, প্যারালাইসিসে ভুগছিস কেন? হ্যাঁ, তুইও যা আমিও তাই, তফাৎটা কোন জায়গায়? আমার বউ আছে, বাচ্চা আছে, বাবা মা আছে, সংসার আছে, আমি তাদেরকে নিয়ে যা খাটি, দুধ ভাত জুটুক আর খুদ ভাত জুটুক, আমি শান্তিতে বসে খাই। আর তোরা বাম্মা ছেড়ে দিয়ে গিয়ে ব্যাগ কেলে কটা ওখানে উঠেছিস। তোদের সঙ্গে আমাদের শুধু এই তফাৎ, আমরা সংসার ভালোবাসি, তোরা সংসার ভালোবাসিস না। আমরা বাম্মা ভালোবাসি, তোরা বাম্মা ভালোবাসিস না। আমরা ভাই বোনকে ভালোবাসি, তোরা ভাই বোনকে ভালোবাসিস না। সমাজে যেই আসুক আমরা তাদেরকে আত্মীয় বলে মনে করি। অতিথি দেব ভবহ। দামি খাটটায় তাকে শুতে দিই যে আজকের আপনি আমার বাড়ির আত্মীয়, আপনি এই খাটে শুন। আর তোরা কারা?
আশ্রমে গেলে তোরা ঢুকতে দিস না ঠাকুর ঘরে। এই হচ্ছে তোদের সঙ্গে আমাদের তফাৎ। আমরা যখন তোদের আশ্রমে যাই তোরা আমাদের কুকুর ভাবিস, কিন্তু তোরা যখন আমাদের বাড়িতে আসিস আমরা তখন তোদের ভগবান ভাবি। আজকের মুর্শিদাবাদ থেকে আরম্ভ করে, পুরুলিয়া থেকে আরম্ভ করে, আজকের মেদিনীপুর থেকে আরম্ভ করে দীনকৃষ্ণ ঠাকুর এমন জুয়ালা বিস্ফোটক করে দিয়েছে, যারা বাড়িতে ঢুকে আদেশ করত তারা এখন দাঁড়িয়ে দেখো, মা কিছু দে মা। আমাকে ওই বাঁকুড়া সাইটের লোক অনেকে বলেছে, বাবা এরা বাড়িতে এসে বলতো, এই কলার কাঁদিটা দিয়ে দিবি, আশ্রম অনুষ্ঠান হবে, এই এক বস্তা চাল দিবি, আশ্রম অনুষ্ঠান হবে। বীরভূমের লোক বলেছে আমার যে বাবা যেদিন থেকে আপনার কীর্তন শুনেছি না, এরা আমাদের সামনে কথা বলতে পারে না, আপনি একমাত্র চিনিয়েছেন কোনটা ভালো আর কোনটা মন্দ। আপনারা যারা এসেছেন ছুটে, কীর্তন শোনার সার্থকতা তো তখন হবে, কীর্তন শুনে যখন এগুলো নিজের জীবনে রিপ্লাই করবে, নিজে স্যাটিসফাইড হবেন যে কোনটা করা উচিত কোনটা করা উচিত না। কোনো মালা পরার দরকার নেই। আমি বলছি, দীনকৃষ্ণ ঠাকুর বলছে, ঠাকুরকে ভালোবাসতে গেলে ভালোবাসার জন্য কোনো মালার দরকার হয় না। আর সোনার মালা দেখে যে ছেলেটা তোমায় ভালোবাসে, ওটা ভালোবাসা না, ওটা সোনার জন্যে ভালোবাসছে। তোমার বাবা সরকারি চাকরি আছে, তোমার ভালো রূপ যৌবন আছে, রূপ যৌবন আর মেয়ের বাবার চাকরি দেখে যদি কেউ ভালোবাসে, ও মেয়েকে ভালোবাসে না ভাই। ঠাকুর কি ভালোবাসে? ঠাকুর ভালোবাসে যে ঠাকুরকে ভালোবাসে, ঠাকুর তাকে ভালোবাসে। মালা নিলে হবে নাকি? মালা নেওয়ার দরকার নেই। এই মেয়েটা এ কি গলা মালা পড়েছে না মাথায় কোনো কাদামাটি লাগিয়েছে, আমাদের মতো লাল টিক দিয়েছে? কিচ্ছু দেয়নি। এবার আপনি আমাকে বলতে পারেন যে বাবা তাহলে আপনি দিয়েছেন কেন? অনেকে আমায় বলে, ভিডিওর নিচে কমেন্ট করে, উনি গান করছে তা উনি টাকা নিচ্ছে কেন? বইগুলো তোর বাপে কিনে দেবে? আয় বই কিনে দে, ফ্রিতে বই কিনে দে, ফ্রিতে কীর্তন করব। আমি তো বলেছিলাম একটা বই আমার কিনে দাও, একটা বই। ভগবান শ্রীকৃষ্ণের বাহনের নাম কি পাবেন কোন বইতে? এরা আমাকে পাগল করে দিচ্ছে শুধু কৃষ্ণের বাহনের নাম কি, কৃষ্ণের বাহনের নাম কি। আজকের হরিবাসরে দাঁড়িয়ে বলছি শুনুন, ঋষি পুরুষার লেখা ঋষি পুরুষার লেখা বৈষ্ণব দর্শন পড়ে নেবেন, এখানে পেয়ে যাবেন ভগবান শ্রীকৃষ্ণের বাহনের নাম কি। কৃষ্ণ কোনো নারায়ণ ছিল না, কৃষ্ণ কোনো রাম ছিল না। প্রমাণ কি? প্রমাণ মহাভারত। মহাভারতের সারাংশ অনুবাদে বাংলা গদ্য ছন্দে অনুবাদে ব্যাখ্যা করা হচ্ছে সত্যযুগের নর নারায়ণ ঋষি হলো দ্বাপর যুগের কৃষ্ণ আর অর্জুন। এটা আমার মুখের কথা না, এ তো মহাভারতের কথা। আর রাজস্থান থেকে প্রথমে কোথায় আসলো? একটু বাড়বে, হরিদ্বার। হরিদ্বারে স্নান করে হরিদ্বার থেকে এবার আসছে নিচে কোথায়? বৃন্দাবন। বর্তমানের যে বৃন্দাবন, তৎকালীন সময়ে বৃন্দাবন এত সুন্দর ছিল না, এত রাস্তাঘাট অলিগলি এরকম ভালো ছিল না। বৃন্দাবন এত ভয়ঙ্কর ছিল, বন জঙ্গল বাঘ ভালুকে ভরা ছিল, চোর দস্যু ডাকাতে ভরা ছিল। শুধুমাত্র যারা জীবনের মায়া মোহ ত্যাগ দিয়ে তপস্যা ব্রহ্মের খোঁজ করত তারাই যেত বৃন্দাবনে, বাকি আর কেউ বৃন্দাবনে যেত না। ওই মেয়েটা বৃন্দাবনে এসেছে, ত্যাগ কাকে বলে দেখুন। কয়েকদিন থাকার পরে চতুর্দিকে খবর ছড়িয়ে গেল একজন মেয়ে তপস্বিনী বৃন্দাবনে এসেছে। শুধু তাই না, নিজের জামা কাপড় সব খুলে ফেলে গাছের শুকনো পাতা লজ্জা ঢেকে ব্রহ্মকুণ্ডের তীরে বসে তপস্যা করছেন। সারা গায়ে ব্রহ্মকুণ্ডের মাটি মাখা। খেয়াল করবেন, তপস্যা ত্যাগ, ত্যাগের জন্যই তপস্যা। তপস্যা কেন? সংযমই হলো তপস্যা, যাতে আমি ত্যাগ দিতে পারি। ত্যাগ দেওয়ার নামই হলো তপ। জামা কাপড় গায়ে নেই, শুকনো পাতা। তত্ত্বদর্শী যারা ছিলেন তারা জিজ্ঞাসা করছে, হ্যাঁ রে মা কর্মেথি, গাছের শুকনো পাতা লজ্জা ঢেকেছ কেন? কাঁচা পাতা ঢাকতে পারোনি? মন দিয়ে কথাগুলো শুনবেন। কর্মেতি বলছে, এই বৃন্দাবনের চতুর্দিকে যে বৃক্ষ আদি গুল্মলতা, এরা শুধু গাছ নয়, অনেক তপস্যা করে এরা বৃক্ষ হয়ে বৃন্দাবনে জন্মেছেন। আর ঠাকুরজির অপ্রকট অপ্রকাশ অনন্তকালীন চলা লীলা এরা দর্শন করছেন।
এদের যদি পাতা গাছের ডাল থেকে নিয়ে নিই, এ চরম অপরাধ হবে, ওই অপরাধের ভাগিদারি আমি হতে পারব না। তাই ওই গাছের যে পাতা ওদের প্রয়োজন নেই, যেটা ওরা ফেলে দিয়েছে, সেই ফেলে দেওয়া পাতা দিয়ে আমি আমার লজ্জাকে ঢাকলাম। কে বলেছে সাধু নেই? কে বলেছে মহাত্মা নেই? সবাই কি বদমায়েশ নাকি? এর জন্যে তীর্থে যাওয়া লাগবে। দেখবেন তাদের কাছে কোনো আশ্রয় নেই, মাটিতে শুয়ে পড়ে আছে। রাধাকুণ্ডের মাটি, গোবর্ধনের মাটি, ব্রহ্মকুণ্ডের মাটি গায়ে মেখে সারাদিন তপস্যা করছে। পেলে খায়, না পেলে খায়। কেউ যদি ইচ্ছা করে গায়ের উপরে ফেলে দেয়, নিয়ে দূর করে ছুঁড়ে ফেলে দেয়। আমি রাধারানীর ধামে আছি, রাধাই আমার পরম ধন। ধন মেরো শ্রী রাধা, শান্তি মেরো শ্রী রাধা, সুখ মেরো শ্রী রাধা। আমার এই বাইরের জগতের সুখ শান্তি দরকার নেই। অনেক খারাপের মাঝেও আজও পর্যন্ত দু চারটে ভালো আছে।